কোথায় গন গন দাঁতে ভাঙে না। পূর্ণিমা পূর্ণিমা বোমা চেনে না, হাতে গেলাম বাজায় গেলাম কিনে না দা গিয়া গাদা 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 হাতে গাদা গাদা।
হুম। নমস্কার বন্ধুরা, মাম্পি কুকিং রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি বন্ধুরা আজকে একটি বাগানে। এই দেখুন, আর বাগানে সজনে ফুল আছে প্রচুর। তো সেই সজনে ফুল দিয়ে আজকে রান্না করে দেখাবো নতুন জিনিস। তো চলুন, তো শুধু এই সজনে ফুল নয়, আরও একটা বাগানে নতুন জিনিস আছে, সেটাও আজকে আপনাদেরকে দেখাবো। তো দারুণ একটা জিনিস চেরি টমেটো আজকে দেখাবো আপনাদেরকে। তো এই চেরি টমেটো সচরাচর তো পাওয়াই যায় না, খুব মানে টাউনের দিকে হয়তো পাওয়া যায় খুব অল্প। তাই আজকে একটা বাগানে চাষ করেছে, তো তাই সেই বাগানে এসেছি। তো এই টমেটো আর সজনে ফুল দিয়ে রান্না করে দেখাবো আপনাদেরকে। আর এই দেখুন কত সজনে ফুল পড়ছে, তো গাছেও অনেক হয়ে আছে, তো গাছে তো উঠতে পারবো না এখন, তাই যে ফুলগুলো আছে নিচে সেগুলোই কুড়িয়ে নিই একটা একটা করে। তো এই সজনে ফুল দিয়ে খুব সুন্দর সুন্দর রান্না হয়। তো তারই মধ্যে আর একটা রেসিপি আজকে করে দেখাবো আপনাদেরকে সজনে ফুল দিয়ে।
কত সুন্দর সুন্দর সজনে ফুল বল,
আস্তে আস্তে করে কুড়ো। আর এই সজনে ফুলের সেন্টটা খুব ভালো লাগে আমার, দারুণ একটা গন্ধ লাগে। আর এই ফুলগুলো দেখুন একদম টাটকা,
খুব ভালো।
তো ফুলগুলো একটা একটা করে গুঁড়িয়ে নিই আগে। দেখুন ফুলগুলো একদম চারিদিকে ছড়িয়ে পড়ে আছে। তো রোদের তাপে দেখুন দু একটা শুকিয়েও গেছে, তো কোনো ব্যাপার নয়, ভালো করে ধুয়ে নিলেই রান্না হবে। তো এই দেখুন বন্ধুরা, অল্প সময় এসে কতগুলো ফুল কুড়িয়ে নিলাম। হ্যাঁ, এখনও গাছের গোড়ায় দু একটা পড়ে আছে, তো এগুলোই হলে আমাদের রান্না হয়ে যাবে। তো চলুন এরপর যে টমেটোগুলো দেখাই আপনাদেরকে, কি টমেটোর কথা বলছিলাম, তো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এত সুন্দর টমেটো হয়। তো চলুন এবার টমেটোগুলো দেখাবো। তো এরপর চলে এসেছি টমেটো গাছের কাছে। আর এই টমেটোগুলো দেখুন, এগুলোকে বলে চেরি টমেটো। আর টমেটোগুলো দেখুন কত ছোট ছোট, কত সুন্দর, একদম চেরির মতো, তাই জন্য নাম দেওয়া হয়েছে চেরি টমেটো। তো আজকে এই চেরি টমেটো তুলেই রান্না করব। একটু পাকা পাকা দেখে তুলে নিই।
এই দেখুন টমেটোগুলোর সাইজগুলো একবার দেখুন কত সুন্দর। আর এই দেখুন এই একটা টমেটো, এটা একটা আলাদা, সেটা যেমন চেরি টমেটো লম্বা লম্বা, তো এটাও চেরি টমেটো কিন্তু এটা গোল গোল সাইজের। দেখুন কত পাকা পাকা সব গাছ ভর্তি পেকে আছে। এগুলোও কিছু তুলে নিই একসঙ্গেই। টমেটোগুলোর সাইজগুলো শুধু একবার দেখুন, খেতে যত না ভালো লাগবে দেখতে খুবই ভালো লাগে, আর গাছ থেকে তুলতে তো আরো ভালো লাগে, কিন্তু মিষ্টি। হ্যাঁ বোন, এগুলো পুরো টক কুলের মতো কিন্তু মিষ্টি। তো আমাদের টমেটো তোলা হয়ে গেছে, তো এরপর রান্না হয়ে যায়, রান্নাঘরে যেয়ে রান্না করব। চলো তো বন্ধুরা বাগান থেকে রান্নাঘরে চলে এসেছি, এরপর রান্না করব বলে। তো এরপর সজনে,
আবারও এসছি আমরা বৌদি রান্না করে।
তো আজকে ছুটি আছে বলে তাই ওরা এসছে। তো সজনে ফুলগুলো একবার বেছে নিই, যতই মানে ভালো জায়গায় থাকুক না কেন, তবুও যদি কিছু পোকামাকড় থাকে তাই জন্য বেছে নেওয়াটাই ভালো। তো সজনে ফুলগুলো প্রথমে বেছে নেবো। তো আজকে এখনো বলাই হয়নি যে সজনে ফুল দিয়ে কী রান্না করে দেখাবো আপনাদেরকে। তো যে আগে থেকে খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো একটা কথা বলে দিই, তো এই বোম বা বড়া খেসারির ডাল দিয়ে একটু ভালো লাগে খেতে, তাই জন্য খেসারির ডাল ভিজিয়েছিলাম। তো এই ডাল বাটা দিয়ে আর সজনে ফুল দিয়ে ছোটো ছোটো বোম বানাবো। তো এই বোম বড়া করে তারপর ঝোল করে দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, উঠে যা, গলায়।
আর এই যে চেরি টমেটো নিয়ে এসেছি, এই চেরি টমেটো গোটা গোটা মানে চাটনি করে দেখাবো।
আর তুই চালানি।
তো চলুন এরপর রান্না শুরু করা যাক, আর বেশি দেরি করব না। তো সজনে ফুলগুলো ভালোভাবে বেছে নিয়েছি, তো এরপর জল দিয়ে ধুয়ে নেব।
হ্যাঁ, টকই তো ভালো।
তো দু থেকে তিনবার ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নেব। তো সজনে ফুল ধোয়ার পরে এরপর কিছুটা লবণ ও কিছুটা হলুদ গুঁড়ি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। অল্প পরিমাণে সব দিয়ে, অল্প পরিমাণে দিয়ে একটু মাখিয়ে নিলেই হয়ে যাবে। তো সজনে ফুলের বড়ার ঝোল আমি আলু দিয়ে বানাবো, তাই জন্য আলুগুলোকে কেটে নিয়েছি। তো সব কিছু কাটা হয়ে গেছে আজকে। তো এরপর যে বড়াটা বানাবো সেটা আগে বানিয়ে নিই। তো এই যে ডাল বাটা, তো এই ডাল বাটার উপরে আমি দিয়ে দিচ্ছি সজনে ফুলগুলো। তো এরপর দিলাম স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি, তো কিছুটা গোটা জিরেও দিলাম। তো খাওয়ার সময় জিরে মুখে পড়লে অবশ্যই ভালো লাগবে, সেই জন্য কিছুটা গোটা জিরে দিচ্ছি। এখানে আমি আরেকটা জিনিস দেব, এটা হচ্ছে কিছুটা গোটা পোস্ত দেবো আর কিছুটা বেটে দেবো। তো বড়াতে কিছুটা পোস্ত দিলাম, তারপর কিছুটা পেঁয়াজ কুচিও দিলাম এর সঙ্গে, তো ভালো লাগবে খেতে। তারপরে সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এইভাবে একটু চটকে চটকে মাখিয়ে নিলে দেখবেন ফুলগুলো ডালের সঙ্গে ভালোভাবে মিশে গেছে। তো এই রান্নাটা আপনারা নিরামও করতে পারেন, নিরাম খেতেও খুব ভালো লাগবে। তো আমি এখানে শুধু জাস্ট একটুখানি পেঁয়াজই মেশালাম। এদিকে আমি উনুন ধরিয়েও নিয়েছি আর কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি আগে থেকেই। তো আজকে আমি বড়ার মতো না করে একটু বড় বড় মানে একটু বোমের মতো করে করব, যেভাবে বোম হয় সেভাবে একটু বড় সাইজ করে করব। তেলটা ভালোভাবে গরমও হয়ে গেছে, দিয়ে দিই। সবগুলো একইভাবে বানিয়ে নিতে হবে। প্রথমে এইগুলোই দিলাম, তো এগুলোই ভাজা হয়ে গেলে একে একে সবগুলোই ভেজে নেব এইভাবেই, আর একটু লাল লাল করে ভাজবো। তো এই বড়া এমনি ভাজা খেতেও খুবই ভালো লাগবে, আর ঝোলে দিলে তো আরও ভালো লাগবে খেতে। তো এই দেখুন আমাদের বড়াগুলো ভাজা হয়ে গেছে। তো বড়া নয়, এই যে বোম বোম ভেজেছি, তার বোমগুলো দেখুন কতটা মচমচে হয়েছে। তো এরপর রান্নাটা করে নেব। এদিকে আমি আলুগুলো ভেজে তুলেও নিয়েছি। তো এরপর মশলাটা করে নিচ্ছি। তো মশলা একদম রেডি হয়ে গেছে। তো এরপর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো আলু মশলা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। তো এরপর জল দিয়ে দিলাম। আর এই যে ঝোল দেখুন একদম টকবক টকবক করে ফুটছে। তো ঠিক এই সময় আমি এই বোমগুলো দিয়ে দেবো, কারণ বোমের ভিতরে ঝোল ঢুকবে, তাই জন্য এই ফোটার সময় বোমগুলো দিতে হবে। তো একে একে করে সবগুলোই দিয়ে দেবো। এই বোমের ভিতরে ঝোল ঢুকলে তবেই বোমগুলো খেতে আরো ভালো লাগবে। তো নামানোর আগেই অল্প একটুখানি চিনি দেব। তো চিনিটা দিলে দেখবে তরকারির স্বাদটা আরো ভালো আসে। অল্প করে দেব।
তো এই যে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর দেখুন বড়াগুলো একদম গোটা গোটাই আছে, একটাও ভাঙেনি। অল্প একটুখানি ঝোল রেখেছি, কারণ ভাতের সঙ্গে খাওয়া হবে, তো ঝোলটা একটু লাগবেই।
ওইটা নেবে।
তো বড়ার ঝোল হয়ে গেছে। তো এরপর আমাদের যে চেরি টমেটোগুলো আছে, সেই টমেটোগুলো চাটনি করব। তো এইভাবে গোটা গোটাই চাটনি করব। শুকনো লঙ্কা ও একটা তেজপাতা দিয়ে দিলাম, আর কিছুটা গোটা জিরে দিলাম। তো ওগুলো ভালোভাবেই ভাজা হয়ে গেছে। তো এরপর যে টমেটোগুলো সেগুলো দিয়ে দিলাম এর উপরেই। এরপর টমেটোগুলো এই তেলের উপরেই একটু হালকা ভেজে নিতে হবে। তো এই টমেটোর উপরে আমি হালকা জল দিলাম, যাতে টমেটোগুলো একটু হালকা সেদ্ধ হয়ে যায়। তো গোটা গোটা দিয়েছি তাই জন্যই। তো মনে হয় টক কুল বয়ের কুল সব একই রকম যেন লাগছে, টমেটো বলে কেউ বলবেই না, টমেটো বলে একদম চেনাই যাচ্ছে না। আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ি। তো টমেটোগুলো খুব মিষ্টি, তো তাই জন্যই আমি অল্প করে চিনি দিলাম, কারণ একটু চিনি না দিলে একটু ভালো লাগবে না, একটু স্বাদটা ভালো আনার জন্য তাই অল্প করেই একবারে চিনি দিলাম। আর এই দেখুন টমেটোগুলো কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন চাটনিটা কত সুন্দর হয়েছে, আর একদম সব টমেটোগুলো একদম গোটা গোটাই আছে। এরপর চাটনিটা নামিয়ে নিই। তো আমাদের রান্না তো কমপ্লিট হয়ে গেছে, আর আমরা খেতেও বসে গেছি। বাবা কি দেখাবে? চাটনি দিয়ে? এই যে তোমার চাটনি নিচ্ছি আমি।
দুটা।
আচ্ছা দুটো নেবো তো? আচ্ছা
মা পিপি আবেন। হাই বনি, এই এই এই
বসো। তো ওদের খাওয়া হয়ে গেছে, তো আমার সঙ্গে বসেছে, একটু খাইয়ে দেবো ওদেরকে।
ও কোকো দোমি, ও কোকো দোমি।
আর এই যে বড়ার ঝোলটা নিয়ে নিয়েছি, আর দেখুন ঝোলটা দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। এই ঝোলটা দিয়ে খেতে ভালো লাগবে। আমি দিচ্ছি, বসো বসো, তুমি বসো, আমি দিচ্ছি।
আমি খাবো, আমি খাবো। এই তো।
হ্যাঁ দেবো, এই তো,
হ্যাঁ
হ্যাঁ দিচ্ছি,
মুখে কি মুখে
এই নাও, এই যে দিচ্ছি, এই নাও মাম নাও।
ওদেরকে খাইয়ে দেই, আমিও খেয়ে নিই।
খুব সুন্দর হয়েছে রেসিপিটা, খুব সুন্দর হয়েছে। লাইক
ভালো হয়েছে।
দারুণ।
করে দেবেন।
লাইক করে দাও, কমেন্ট করে দাও, লাইক করে দাও।
লাইক কর
টাটা টাটা
হ্যাঁ
আর এই দেখুন বড়াটা একদম ভেতর থেকে নরম হয়ে গেছে, ঝোল ঢুকে গেছে ভেতরে।
টাটা টাটা। বলো তো, বলো তো, বলা
বড়া খাবে?
বৌদি, খুব সুন্দর হয়েছে।
ও দন দন
ভালো হয়েছে।
হ্যাঁ,
আর এই যে টমেটোগুলো দেখুন এখনো গোটা গোটাই আছে,
পুরো আমের মতো,
আমের মতো লাগছে। টমেটোর চাটনিগুলো সত্যি বলছি অসাধারণ লাগছে খেতে, না খেলে বিশ্বাসই করবেন না,
এই পুরো আমের মতো, ওই পুরো আমের মতো। ওই পড়ে যাচ্ছে বড় করে খুব।
খুব সুন্দর লাগছে।
ও মামি,
চাটনিটা খুব সুন্দর লাগছে,
আর এই সজনে ফুলের বড়ার ঝোলটা কিন্তু ভালো হয়েছে।
আমের মতো, আমের মতো লাগছে কি আর পানিটা আমের মতো
তো সব থেকে আমার ভালো লাগছে এই টমেটোর চাটনিটা।
পুরো আমের।
লাগছে, পানিটা আমের মতো লাগছে।
তো টমেটোর চাটনিটা খুবই ভালো লাগছে খেতে আরো।
করে দাও, কমেন্ট করে দাও, লাইক করে দাও, লাইক করে দাও।
লাইক করে দেবেন,
তো আজকে রেসিপিটা এই পর্যন্ত, দেখা হবে অন্য একটা রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও বেশি বেশি করে সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই শেয়ার করবেন। চলো তাড়াতাড়ি খেয়ে নাও, এই নাও মাম নাও,
সবাই লাইক করবেন।
খাচ্ছ? হুম।